আজকে চলে যাইতেছি আমরা কুমিল্লা মুন হসপিটালে ডক্টর দেখানোর জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা ভালো আছি। আবার অসুখের জ্বালা যন্ত্রণাও ভালো নাই। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিতেছি কুমিল্লা মুন হসপিটালে। তো আমরা মাঝ রাস্তায় আমাদের বাইকের তেল শেষ, তো এখান থেকে তেল নিতেছি। তো তেল নিয়ে আবারও রওনা দিতেছি। দেখেন রাস্তাঘাটে কি জ্যাম, এত এত জ্যাম। কুমিল্লা শহরে না আসলে বুঝতাম না, এত এত জ্যাম। আবার আমরা তাড়াতাড়ি করতেছি, কারণ যাই তো আবার পরীক্ষা নিরীক্ষা করা লাগবে, সিরিয়াল নাম্বার লেখা লাগবে। তাড়াতাড়ি করতেছি, জ্যামে শেষ হইতেছে না। তো যাই হোক, ফাঁকে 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 আপনাদের ভাইয়া বাইক থাকলে কিন্তু সুবিধা হয়, ফাঁকে ফাঁকে ঢুকে চলে যাইতে পারে। তো আমরা অবশেষে দেখেন কুমিল্লা মুন হসপিটালের সামনে চলে আসছি। আসিয়ে আপনাদের ভাইয়া বাইকটা রাখতেছে, রাখি তারপরে যামু আর কি ভিতরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে সমস্যার কারণে আমরা আসছি, তো সমস্যার কথা নাই বললাম, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো এখন যাই কাউন্টারে যাইতেছি, আমাকে ডাক্তারে কিছু পরীক্ষা দিছিল, এর আগের বারে আসছিলাম, তো আজকে বলছে আসার জন্য, আসলে পরীক্ষা করা করতে, মানে খালি পেটে আসার জন্য বলছে আর কি। ওই দিনে আসছি, পরীক্ষা দেয় নাই, তো আজকে খালি পেটে আমি আসছি। তো আসিয়া আপনাদের ভাইয়া কাউন্টারে বলতেছে পরীক্ষাগুলোর দাম কত আসতেছে একটু বলার জন্য। আফু কি বলতেছে, এই পরীক্ষাগুলা, তিনটা পরীক্ষা দিছে 5000 টাকা। আল্লাহ, শুনছেন? ফরমাল পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, মানে 5000 টাকা। অনেক রিকোয়েস্ট করছি কিছু কমায় রাখার জন্য, আফু বলতেছে না, 1 টাকাও কমায় রাখবে না, 1 টাকা। ওমা, কি করার, আপনাদের ভাইয়া বলতেছে আমার কাছে তো 5000 টাকা আসলো, আমি তো ভাবছি ব্যাংকে থেকে তুলমু, আশেপাশে দেখতেছি ব্যাংক নাই। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে যাই হোক টাকা তুলে আনছি পরে, কারণ ডাক্তারের ভিজিট আছে, আরও টাকার দরকার। তো যাই হোক, এখান থেকে আসি, 8 নম্বর রুমে যাইতে বলতেছে, ওইখানে মানে প্রস্রাব দিয়ে আসার জন্য বলছে। তো ওইখানে যাই আমি রক্ত দিয়ে আসছি, রক্ত দিয়ে আসি বলতেছে বাইরে থেকে গ্লুকোজ আর এক বোতল পানি খাইতে, 2 ঘন্টা পরে আবার ব্লাড নিবে।
তো 2 ঘন্টা পরে কি করবো, হসপিটালে বসে, হসপিটালের সামনে, মুন হসপিটালের সামনে কিন্তু ধর্মসাগর পার। তো এখানে চলে আসছি, কারণ হসপিটালে যে দূর, যে ভিড়াভিড়ি, এমনিতে মাথার সমস্যা হয়ে যায়। কারণ সকালে আসছি, রাতের 10টা বাজে গেছি আমরা বাড়িতে। তো ওইখান থেকে আসি দেখতেছি, আবারও ব্লাড দিছি, প্রস্রাব দিছি, দেখতেছি আমাদের রিপোর্টটা চলে আসছে। ওইখান থেকে আবারও ডাক্তারের কাছে চলে আসলাম রিপোর্টগুলো দেখানোর জন্য। তো এখানেও আসে সিরিয়াল নাম্বার দিয়ে আমরা ওয়েট করতেছি আপনাদের ভাইয়া, কারণ সকালে আসছে, সন্ধ্যা মাগরিবের পর হয়ে গেছে, অনেক মাথা ব্যথা উঠছে। তো আমিও ওর মাথাটা একটু মানে টানি দিতেছি চুলগুলা, দেখেন অনেক মানে মুখ অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, আমরা অবশ্য ডাক্তারের রুমে আর ভিডিও করি নাই, ডাক্তারকে রিপোর্টগুলো দেখাই চলে আসছি। ডাক্তারে বলতেছে আমার ডায়াবেটিস, থাইরক্স। তো চলে আসলাম ওষুধ নিতে, ওষুধ নিয়ে আমরা এখন বাড়িতে চলে যাব। তো যাই হোক, পরবর্তীতে 1 মাস পরে আবার আসতে বলতেছে, পরীক্ষা করে দেখবে আবার আমার রোগগুলা কন্ট্রোলে আসছে কিনা। সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত।